আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে এসেছি আমরা ঘুটিয়ারি শরীফ। এই ঘুটিয়ারি শরীফে আসার জন্য শর্ট পথ হলো, আপনারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে ঘুটিয়ারি স্টেশনে নামবেন। এই স্টেশনে নেমে এই স্টেশন থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই বাম সাইডে পথ দিয়েই একটা বাজার আছে, পাশেই একটা বাজার আছে। এই বাজারটা পার করেই হুজুরের রওজা। এই ঘুটিয়া শরীফের ইতিহাস, ঘুটিয়া শরীফের ইতিহাস মূলত পীর মোবারক গাজীর সাথে সম্পর্কিত, যিনি এই অঞ্চলের বাসার নামক স্থানে বসবাস করতেন। তার মজার মসজিদ এবং ধর্মীয় স্থানগুলো এই জায়গায় মূল আকর্ষণ। প্রতি বছর তার মৃত্যুবার্ষিকী 3রা আগস্ট থেকে এক মাস ধরে মেলা অনুষ্ঠিত হয়। হুজুরের এই মেলাটা এক মাস ধরে চলে এবং লক্ষ লক্ষ হিন্দু মুসলমান সকলেই যায়। আমরা এই বাজারটা পার করে ভিতরেই যাচ্ছি। এটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে তথা দক্ষিণ 24 পরগনা জেলায় অবস্থিত প্রধানতম বাংলার ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের অন্যতম ধর্মস্থান। যাই হোক, এটা সেই হুজুরের যে রওজায় আমরা ঢুকছি তার পশ্চিম পাশেই একটা পুকুর এবং এই অজুখানার জায়গা। মসজিদের সাথেই হুজুরের রওজা। তা মেন একটা পুকুর আছে, আমি আপনাদের দেখাবো। সেই পুকুরটায় গেলে নাকি ফুল ভাসিয়ে দিলে, মান্যত করলে যা ইচ্ছা, মানে মনের খায়েশ, মনের তামান্না পুরো হয়ে যায়। যাই হোক, সেই ঘুটিয়া শরীফে আমরা এসেছি। হুজুরের রওজার এটা পশ্চিম সাইড, পশ্চিম দিক থেকে এদিকে একটু দেখিয়ে দেই, তাহলে বুঝতে পারবেন। আর আজকে জুমাবার, সেই জন্যে চারিদিকে প্রচুর পরিমাণে লোকজন আছে। সেই জন্য এই সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা আসবেন চারিদিকে ঘুরে একটু দেখবেন, জায়গাটা ভালো লাগবে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সব ধর্মের মানুষই এখানে আসে। আর এসে এটাই মেন হুজুরের রওজার সাথে তৈরি করা এটা।
ডান সাইডে দেখছেন হুজুর, বাম সাইডে রওজা অর্থাৎ মাজার মোবারক, আর ডান সাইডেরটা মসজিদ। এই গলি থেকে ডান সাইডে মসজিদ আর বাঁ সাইডে মাজার মোবারক।
কি কার নজরানা বললেন?
হ্যাঁ, মা ফাতেমার নাজরানা। ফাতেমা নজরে মা আছে না, তার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আচার আছে কুলের, চালতা, আমের, তেঁতুলের, পানশালি, লঙ্কার
সব পাওয়া যায় আচার।
একটু যে রসুনেরও আচার আছে, রসুনের, পানশালি, আমের, লঙ্কা সব রকম আচার আছে।
এইগুলো কিসের আচার? এইগুলো
এটা মিষ্টি আম আছে, এটা আম সত্ত্ব, এটা মিষ্টি চালতা, মিষ্টি চালতা, এটা বার্মা খেজুরের আচার, বার্মা খেজুর।
যেখানে মানুষ শত শত হাজার হাজার মানুষ, মেয়ে ছেলে বেটা ছেলে ফুল ভাসিয়ে দেয়। এগুলো মেলার সময় বেশি দেখা যায়, যেহেতু আমরা অন্য দিনে এসেছি। জানি না তাদের মনের কোন নিয়েতে দেয় আর কে কি আশায় এখানে আসে, মান্যত করে। আর মান্যত করাটাও কি শরিয়াত সম্মত সেটা আপনারা কমেন্টে বলবেন। হাজার হাজার মানুষ এখানে আসে। আর এটা হচ্ছে অজুখানা, মানে অজুর জায়গা। এখান থেকে আজকে জুমাবার নামাজ আদায় করবে সবাই, আমরাও করবো ইনশাল্লাহ। এই সামনেই মসজিদ, হুজুরের রওজার সাথেই দেখতে পাচ্ছেন। আর জুম করে একটা দেখাচ্ছি, দেখবেন রওজার সামনে ছোট একটা মজার আছে। ইনি হুজুরের খাদেম ছিল। এটা হুজুরের মেন মজার, মেন যে মজারটা এটাই। এর ভিতরের হুজুরের কবর মোবারক। আর মজারটা ভালো করেই দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর জায়গা। আপনারা যখন আসবেন এই জায়গায় এসে দোয়া করবেন, শিরক কোনো রকমই করবেন না, তাহলে আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করবে। ওলি আল্লাহর ওসিলা দিয়ে দোয়া চাইলে আল্লাহ কবুল করে, কিন্তু শিরক থেকে আপনারা দূরে থাকবেন, এটা সকলের কাছে আমি বলি। আজ জুমার দিন, ওই জন্যে এত ভিড়, এত লোকজন এখানে আছে।
মসজিদের সামনেই হুজুরের রওজার সাথেই মসজিদ। এই মসজিদেই নামাজ হচ্ছে। আর জুম করে দেখাচ্ছি, হুজুরের একটা খাদেমের মাজার একদম রওজার সাথেই সামনেই ফাঁকা জায়গায় দেখতে পাচ্ছেন, ঘিরে দিয়ে ঘেরা আছে। এটাই হলো হুজুরের রওজা মোবারক। তো আপনারা যখন আসবেন দোয়া চাইবেন।